সংগ্রামী খালিশপুরবাসী, আজকে শ্রমিক দিবস, মহান মে দিবস। এই দিবসে আমাদের নেতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, আমি একজন শ্রমিক হিসাবে গর্বিত এবং গর্ববোধ করি। এমন একটি তাৎপর্যপূর্ণ দিনে আমরা খুলনা শিল্পাঞ্চল, খুলনা শিল্প নগরী, নগরীর শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে।
এ ভাই, এ মাইক হ্যাঁ?
এই
কোনে চলে? চলে এটা তুমি শোনো, এটা আওয়াজ আছে।
এমন একটি
মাইক ক্লিয়ার করো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
চলবে না।
কাজ করো, কাজ করো। কাজ করো, কাজ করো।
মহানগর শ্রমিক দলকে জানাচ্ছি জাতীয়তাবাদী দল বিএনপির শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের এই বিশাল সমাবেশের সভাপতি শ্রমিক দলের মুজিবুর হোসেন এবং আজকের অনুষ্ঠানের
যাব এক লাখ।
মুজিবুল ইসলাম বকুল, যিনি এই খুলনা অঞ্চলে দীর্ঘদিন থেকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে তারেক রহমানের তত্ত্বাবধানে
টাকা নেই।
এক গাড়ি পয়সা, এক গাড়ি নিয়ে চলে গেছে, অটো চালাবে।
উড্ডীন রাখতে সমর্থ হয়েছে এবং আমাদের এই পতাকাকে উড্ডীন রেখেছেন।
আপনারা ভাই কই তুমি আলমগীর ভাই?
তিনি গতবার এখান থেকে ধানের শীষের প্রার্থী হয়েছিলেন। আমাদের এই অঞ্চলের ধানের শীষের প্রার্থী। তিনি শুধু খুলনার মানুষের অধিকার আদায়ের জন্য, খুলনার মানুষকে সেবা দেওয়ার জন্য, খুলনার মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য এবং এই যে খালিশপুর শিল্পাঞ্চল, এই শিল্পাঞ্চলকে আবারও পুনর্জীবিত করবার জন্য আমাদের এই বিএনপি রাজনীতিকে এগিয়ে নিয়ে গিয়েছেন। সেই প্রধান অতিথি সহ আমাদের খুলনার স্থানীয় এবং জাতীয় নেতৃবৃন্দ, এই মহান শ্রমিক দিবসে আমাদের দল বিএনপি ঘোষণা করেছে যে সমস্ত শিল্প কলকারখানায় আউটসোর্সিং এর মাধ্যমে কর্মী নিয়োগ দেওয়া হয়, এই ঠিকাদারি প্রতিষ্ঠানকে বন্ধ করে স্থায়ী শ্রমিক নিয়োগ দিতে হবে।
আমাদের বিএনপি ঘোষণা করেছে, আইএলও কনভেনশন অনুযায়ী, অর্থাৎ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বলেছে, শ্রমিকদের চাকরির নিরাপত্তা দিতে হবে, শ্রমিকদের কল্যাণ জন্য কল্যাণ ফান্ড গঠন করতে হবে, শ্রমিকদের ন্যূনতম মজুরির জন্য দর কষাকষি করবার জন্য ট্রেড ইউনিয়ন ঘোষণা করতে হবে। গত ফ্যাসিস্ট আমলে নিত্য পণ্যের দাম যেভাবে বেড়েছে, শ্রমিকদের মজুরি সেইভাবে বাড়েনি, অর্থাৎ শ্রমিকদের জীবন মান নিম্নগামী হয়েছে। আমরা বিএনপি ঘোষণা করছে, যদি একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসে, নিত্য পণ্যের দাম নিয়ন্ত্রণে আমরা যেভাবে কাজ করবো, একইভাবে শ্রমিকদের জীবন মান বৃদ্ধির জন্য তাদের ন্যায্য মজুরি প্রদান করবে বলে বিশ্বাস রাখছে।
এই যে আমাদের কোন কোন হেলাল ভাই কি লাস্ট?
সংগ্রামী বন্ধুরা, আমাদের এই শিল্পাঞ্চলে ক্রিসেন্ট জুট মিল ছিল, পিপলস জুট মিল ছিল, প্লাটিনাম জুট মিল ছিল, সোনালী জুট মিল ছিল।
ভাই লাস্ট।
সমস্ত জুট মিলগুলোকে ডাকাতি করে আওয়ামী লীগ, ডাকাতি করে আওয়ামী সন্ত্রাসীরা বন্ধ করে দিয়েছে, আমাদের শ্রমিক ভাইদের জীবনকে বিপন্ন করেছে। অথচ পৃথিবীতে এখন পাটের যে ভূমিকা রয়েছে, এখন পাটের যে কদর রয়েছে, আপনারা সবাই জানেন, পরিবেশ বিজ্ঞানীরা বলছে প্লাস্টিক পণ্যকে পরিহার করে এই পাটের পণ্য ব্যবহার করতে হবে।
পারুক আর না পারুক পারুক।
অতএব পাট শিল্পের কদর সেই 80 দশকে 90 দশকে যা ছিল তার থেকে দ্বিগুণ হারে বৃদ্ধি পেয়েছে সারা পৃথিবীতে। অথচ আমাদের এই কোন সরকার এই
আমার কথা আপনি
না। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমরা যদি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার পরিচালনা করি, বাংলাদেশের পাট শিল্পকে আমরা আবারও পুনরুজ্জীবিত করবো ইনশাআল্লাহ।
রান পর দিন।
আর আপনারা জানেন, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আমাদের সমস্ত জাতীয় নেতৃবৃন্দ আছে, রকিবুল ইসলাম বকুল সহ আমরা যারা আছি, আমরা অবশ্যই বিএনপির সাথে বার্গেইন করে, সরকারের সাথে বার্গেইন করে আমরা একটা আধুনিক খুলনা নগরী করবার জন্য আন্তরিক আমরা রয়েছি। কারণ রকিবুল ইসলাম বকুল, আমি সহ আমরা যারা এই মঞ্চে আছি, আমরা এই অঞ্চলে শৈশব কাটিয়েছি, কৈশোর কাটিয়েছি, এই অঞ্চলে আমরা শিক্ষা গ্রহণ করেছি, এই অঞ্চলের আলো বাতাসে আমরা বড় হয়েছি। অর্থাৎ এই অঞ্চলের কাছে আমাদের ঋণ রয়েছে, আমাদের শিক্ষার ঋণ রয়েছে, আমাদের রাজনৈতিক ঋণ রয়েছে। গত 17 বছর আমরা যেভাবে এই অঞ্চলের মানুষকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিস্টের বিরুদ্ধে মোকাবেলা করেছি, আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন। ইনশাল্লাহ যদি বিএনপি সরকার হয়, তাহলে রকিবুল ইসলাম বকুল এবং আমি সহ আমাদের সমস্ত রয়েছে, আমাদের সেই ক্ষমতা রয়েছে, আমাদের সেই যোগ্যতা রয়েছে, আমাদের সেই সাংগঠনিক দক্ষতা আপনারা দেখেছেন। আপনার যে সরকার যাবে, তার কাছ থেকে আমাদের ন্যায্য দাবিগুলো আমরা আদায় করে প্রতিষ্ঠা করতে পারবো। আমরা ওই লোক দেখানো এমপি, পতাকা ওড়ানো মন্ত্রীর জন্য রাজনীতি করি না, আমরা রাজনীতি করি জনগণের কল্যাণের জন্য। রকিবুল ইসলাম বকুল এবং আমি, এখানে আরো যে নেতৃবৃন্দ রয়েছেন, আমরা গত 17 বছর আমরা যেভাবে আপনারা দেখেছেন এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদেরকে আপনারা শক্তি দিয়েছেন, ইনশাআল্লাহ আমরাও ক্ষমতায় গিয়ে এই খুলনার মানুষের সমস্ত অধিকারগুলো, খুলনার মানুষের ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য আমরা সব সময় কাজ করব। এখন বক্তব্য হলো, আজকে বাংলাদেশে আমরা যে 17 বছর আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, কি জন্য করলাম? যেহেতু আমরা ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পেরেছিলাম না। বিনা ভোটে নির্বাচন হয়ে গেল, দিনের ভোট রাতে হলো, আমি নামে নির্বাচন হলো, জনগণ ঘৃণা বলে সে নির্বাচনকে প্রত্যাখ্যান করলো। সেই জন্য তো আমরা এই 24-এর গণ অভ্যুত্থান ঘটালাম, তাই না? সবাই মিলে আমরা 24-এর গণ অভ্যুত্থান ঘটালাম একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার জন্য, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। এর সাথে বিএনপি আরো অনেক কথা বললো যে আমরা বাংলাদেশকে সংস্কার করে, রাষ্ট্রকে মেরামত করে একটি নতুন বাংলাদেশ উপহার দিতে চাই। আপনার টেলিভিশন পত্র পত্রিকায় সবাই দেখেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার, এই আন্তর্জাতিক মানের সরকার, ডক্টর ইউনূস সরকার, যাকে আমরা সবাই সমর্থন করে সরকারে বসিয়েছি, তা তিনি আমাদের সেই ভোটের অধিকার, আমাদের সেই গণতন্ত্র প্রতিষ্ঠার যে অধিকার, তার থেকে তিনি উদাসীন মনোভাব ব্যক্ত করছেন। এই সরকারের একটা মুড সুইং রোগ হয়েছে। মুড সুইং রোগ বোঝেন তো, যে মুড বা মন ক্ষণে ক্ষণে বদল হয়, দেখছেন না? একবার বলে ডিসেম্বর মাসে নির্বাচন, একবার বলে ডিসেম্বরের আগে নির্বাচন, একবার বলে ডিসেম্বরের পরে নির্বাচন, আর একবার বলে জুন মাসের নির্বাচন পরে নির্বাচন। আরেকটি দল আছে এই মুড সুইং রোগে ভুগছে। আরেকটি দল আছে, রাজনৈতিক দল, তারা মুড সুইং রোগে ভুগছে।
তারা কিছুদিন আগে বলল ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, আবার তারা বলল এই আগামী রমজান অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে। হঠাৎ করে তারা তাদের সুর বদলিয়ে ফেলল যে সংস্কার এবং রাষ্ট্র মেরামত ছাড়া নির্বাচন হবে না। এই সরকার এবং এই সমস্ত বিভিন্ন রাজনৈতিক দলের আমি দেখলাম মুড সুইং রোগে ভুগছে তারা, তাদের মন ক্ষণে ক্ষণে পরিবর্তন হচ্ছে, তারা ক্ষণে ক্ষণে মুখোশ বদলাচ্ছে, একবার এই মুখোশ পরে আরেকবার ওই মুখোশে পরে। অথচ বিএনপি সবার আগে বলেছে যে বাংলাদেশকে সংস্কার করতে হবে, রাষ্ট্র মেরামত করতে হবে। যখন কেউ এই কথাটি বলেনি, বাংলাদেশে যখন ফ্যাসিবাদ হাসিনা ছিল, তখন এই ফ্যাসিবাদের রক্ত চক্ষুকে উপেক্ষা করে বিএনপি প্রথম সংস্কার প্রস্তাব দেয় 2016 সালে। নির্বাচন কমিশন সংস্কার প্রস্তাব বিএনপি দেয়। যখন কেউ এই কথাগুলো বলেনি তখন বিএনপি বলেছিল। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া 2016 সালের জুন মাসে ভিশন 2030 দিয়েছিল, যখন কেউ স্বৈরাচারের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারেনি, সবাই স্বৈরাচারকে দেখে পালিয়ে বেরিয়ে গিয়েছে অথবা কর্মসূচি স্থগিত করেছে। আমরা রাজপথে সেই সমস্ত সংস্কার প্রস্তাব আমরা দিয়েছিলাম। আমরা 2020 সালে 27 দফা সংস্কার প্রস্তাব দিয়েছিলাম রাষ্ট্রকে মেরামত করবার জন্য। এরপরে 2023 সালে আমরা আমাদের সাথে যুগপৎভাবে যারা আন্দোলন করছেন তাদের সবাইকে মিলে 31 দফা সংস্কার প্রস্তাব দিয়েছিলাম। এবং 31 দফা সংস্কার প্রস্তাব আমরা গ্রাম অঞ্চলে, প্রান্তিক অঞ্চলে, আমাদের খুলনায় আমরা প্রচার করেছি, আপনারা সবাই দেখেছেন। আবার দেখেন এই সংস্কারের ব্যাপারে বিএনপি আমরা কতটা আন্তরিক যে আমরা গ্রামের মানুষকে, শহরের মানুষকে বোঝাচ্ছি, একই সাথে আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের কমিশনের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছি।
স্লোগান দেবে পাশের মানুষের জায়গায় করলে হয় না, আমার ভিডিও আছে তো
অর্থাৎ বিএনপির সংস্কারের ব্যাপারে সবচেয়ে বেশি আন্তরিক বিএনপি সবার আগে সংস্কার প্রস্তাব দিয়েছে, সংস্কার চেয়েছে। আজকে যারা মুক্ত যুগে বলছেন তাদের সাথেও তো আমরা একমত হয়েছি যে কোন বিষয়ে আমরা একমত হয়েছি, সংস্কার করতে হবে, নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে হবে। কিন্তু এটা বললাম যে মুড সুইং রোগ হয়েছে বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টের, তার অনির্বাচিত অবস্থা, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে একটি আপৎকালীন সময়, তিনি এই ক্ষমতায় এখন দীর্ঘদিন থাকার কোন খেয়াল তার চেপে বসছে কিনা, তার কিছু কিছু সিনড্রোম আমি আপনাদেরকে বলবো। আমরা দেখলাম তার ধর্ম উপদেষ্টা বলল যে এই সরকারের নাকি 5 বছর থাকা উচিত। কত বড় বেইমানিমূলক কথা বলেন। দিলেন তাকে কেয়ারটেকার হিসাবে, অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য তার উপদেষ্টা বলে এই সরকারের নাকি 5 বছর থাকা উচিত। কিছুক্ষণ দিন পরে দেখলাম যে তার একজন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে, আরেকজন উপদেষ্টা বলছে তার নাকি 5 বছর থাকা দরকার। ডক্টর ইউনূস ঈদের মাঠে নামাজ পড়তে গেল, তিনি বলছেন জনগণ নাকি তাকে থেকে 5 আঙ্গুল দেখিয়েছে। কিন্তু মনে রাখবেন, 50 বছর যাবৎ বিএনপি রাজনীতি করে, আপনার ওই 5 আঙ্গুলের পেছনে কোন কাহিনী আছে আমরা সব জানি। আপনি আপনার অপরিহার্যতা প্রমাণের জন্য আপনি আপনার এক্সপোজার গুলো নিচ্ছেন যে আপনি ছাড়া এই দেশটাকে আর কেউ চালাতে পারবে না। আল জাজিরা টেলিভিশনে গত পরশুদিন আপনি সাক্ষাৎকার দিয়েছেন, আপনারা অনেকে শুনেছেন। তাকে প্রশ্ন করলো যে আপনার সামনে অনেক চ্যালেঞ্জ একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য, তিনি কি উত্তর দিলেন? তিনি এই প্রশ্নের উত্তর দিলেন এমন ভাবে যে তার সরকার নাকি অনেক জনপ্রিয়তা অর্জন করেছে, তার বিরুদ্ধে কেউ কোনো কিছু বলছে না। অতএব আমরা বুঝছি কেন আপনার মুড সুইং রোগ হয়েছে। আপনি ক্ষমতার চেয়ারে বসে থাকবার জন্য বিভিন্ন রকম ভাবে ফিরিয়ে বিনিয়ে কথা বলছেন। আবার সমস্ত রাজনৈতিক দল বলছে আপনাকে 5 বছর, আপনি কত বছর ক্ষমতায় থাকবেন, কতদিন ক্ষমতায় থাকবেন, আপনার মেয়াদটি বলুন। প্রত্যেক সরকারের একটা মেয়াদ থাকে, থাকে না? নির্বাচিত সরকার 5 বছর, আর তত্ত্বাবধায়ক সরকারের একটা কনভেনশন থাকে 3 মাস। শুধু 8 সালে অবৈধভাবে আমরা 2 বছর ক্ষমতায় ছিল। আমরা একইভাবে আরেকটি রাজনৈতিক দলকে দেখলাম, আমরা এই একইভাবে ডক্টর ইউনূস সরকারকে দেখলাম, তিনি কখনো ফিক্সড কোন নির্বাচনের তারিখ দিচ্ছেন না, তার মেয়াদের কথাও বলছেন না। আরেকটি রাজনৈতিক দল বলছে, নতুন রাজনৈতিক দল, তারা বলছে যে এই ফ্যাসিবাদের বিচার চায়। আবার আমরা দেখলাম যে প্রান্তিক পর্যায়ে এবং একটি ধর্মাশ্রয়ী রাজনৈতিক দল, তারাও দেখলাম বলে যে ফ্যাসিবাদের বিচার চায়। আবার দেখলাম এই ফ্যাসিস্টদের প্রান্তিক পর্যায়ে বিভিন্ন কমিটি তারা পুনর্বাসন করছে। আপনি প্রান্তিক অঞ্চলে পুনর্বাসন করবেন আর টেলিভিশনে যায় বলবেন বিচার চাই। বিএনপি মিন করে এই ফ্যাসিস্ট হাসিনাকে ভারত থেকে ধরে এনে তার এই গণহত্যার জন্য বিচার করতে হবে। আমি মনে করি বিএনপি, আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসাবে তার বিচার হওয়া উচিত। শুধু ইন্ডিভিজুয়ালরা যে জেনোসাইড ঘটিয়েছে, যে করাপশন করেছে, তার বিচার হতে হবে, রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের বিচার হতে হবে। এমনকি আওয়ামী লীগ নামে কোনো রাজনৈতিক দল যদি বাংলাদেশে রাজনীতি করে, তাহলে ফ্যাসিবাদের পুনর্জাগরণ হবে। সুতরাং আমরা তারও প্রতিবাদ করছি যে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা বিচার করতে হবে, গ্রেফতার করে বিচার ইতিমধ্যে শুরু হয়েছে। কিন্তু আবার দেখি নতুন দলের কেউ কেউ বলে যে আওয়ামী লীগের কেউ বেশি অপরাধ করেছে, কেউ কম অপরাধ করেছে, মাঝারি অপরাধ করেছে, তাদেরকে ক্ষমা করতে হবে। জামাত ইসলামী অনেক সময় বলে তাদেরকে ক্ষমা করতে হবে। আপনি সবাই জানেন এটা মুড সুইং তারা বলছে, কখন কি বলে। বিএনপি তাৎক্ষণিক কণ্ঠে বলছে যে অবিলম্বে যদি নির্বাচনের তারিখ ঘোষণা করা না হয়, যদি শেখ হাসিনার বিচারকে নিশ্চিত না করা হয়, তাহলে বিএনপি অতীতে যেভাবে আন্দোলন ছিল, এখনো আমরা কিন্তু আন্দোলনের মধ্যে রয়েছি। বিএনপি কিন্তু আন্দোলনের মাঝপথ থেকে সরে যায়নি। ইনশাআল্লাহ আগামী দিনে এই সরকার, আগামী দিনে এই তত্ত্বাবধায়ক, এই নির্বাচনকালীন সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন দিতে বাধ্য করা হবে। কারণ জনগণ তার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চায়। অন্য কোনো পথ হলে সেটা হবে জাতির সাথে তামাশা। আপনার সেই আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব আপনি নিজেই হারাবেন। সবাইকে শ্রমিক দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।